আজকের রেসিপিটি হচ্ছে বোম্বে মরিচের ঝাল আচার। আর আজকের রেসিপিটি আমার ঝাল প্রেমীদের জন্য। আপনারা চাইলে এভাবে আচার তৈরি করে এক বছরের মতো সংরক্ষণ করেও রাখতে পারেন। আমি বোম্বে মরিচের আচারের জন্য প্রয়োজন মতো কিছু বোম্বে মরিচ নিয়েছি, রসুন নিয়েছি আর কাঁচা আম নিয়েছি আর দুইটার মতো শুকনো মরিচ নিয়েছি। এদিকে ভিনেগার দিয়ে কিছু সরিষা আমি ব্লেন্ড করে নিয়েছি। সরিষার তেল দিয়ে দিয়েছি। একটু বেশি পরিমাণ সরিষার তেলটা দেওয়ার জন্য ট্রাই করবেন। এরপর এখানে পাঁচ ফোড়ন অ্যাড করে দিয়েছি। পাঁচ ফোড়নটাকে আমি তিন চার মিনিটের মতো সুন্দর একটি স্মেল বের হওয়া পর্যন্ত ভেজে নিব। এখানে তিনটার মতো শুকনো মরিচও অ্যাড করে দিয়েছি। এইবার মশলাগুলোকে আমি দুই তিন মিনিটের মতো একটু হালকা আছে ভেজে নিব। এরপর যখন মশলাগুলো ভেজে নেওয়া হয়ে যাবে, এখানে এবার আগে থেকে ব্লেন্ড করে নেওয়া বেশ পরিমাণ সরিষা বাটা অ্যাড করে দিচ্ছি। অবশ্যই রিকমেন্ড করব সরিষাটাকে ভিনেগার দিয়ে ব্লেন্ড করার জন্য, কোনো রকম পানি এখানে ব্যবহার করবেন না, তাহলে আচারটা অনেক দিন যাবৎ ভালো থাকবে। সরিষাটাকে সুন্দর করে একটু ভেজে নিচ্ছি। সরিষাটার কাঁচা ভাব দূর হওয়া পর্যন্ত সরিষাটাকে আমি সুন্দর করে ভেজে নিব। এখন কিন্তু অনেক বোম্বে মরিচ পাওয়া যায়, আপনারা চাইলে এভাবে বোম্বে মরিচের আচার তৈরি করে রেখে এক বছরের থেকেও বেশি সময়ের জন্য সংরক্ষণ করতে পারেন। যে কোনো খাবারের স্বাদ দ্বিগুণ পরিমাণ বাড়িয়ে দেয়। খিচুড়ি, মুড়ি ভর্তার সাথে কিন্তু বোম্বে মরিচ বেশ ভালো লাগে। এরপর এখানে কিছু রসুন কুচি আমি অ্যাড করে দিয়েছি। আমি এখানে ছোট সাইজের রসুনটা অ্যাড করেছি, আপনারাও ট্রাই করবেন ছোট সাইজের রসুনটা অ্যাড করতে। এরপর আবারও একটু সুন্দর করে সব কিছু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। একটু সময় নিয়ে আমি মশলাগুলোকে ভেজে নিব, তাহলে আচারটা আর আমার নষ্ট হবে না। এরপর এখানে আমি কাঁচা আমটা দিয়ে দিচ্ছি। আপনাদের কাছে যদি কাঁচা আমটা না থাকে তাহলে এখানে আপনারা তেঁতুলও দিতে পারেন, কোনো সমস্যা নেই। জাস্ট আমি ঝালের ব্যালেন্সের জন্য এখানে আমটা অ্যাড করছি। এরপর এখানে কিছুটা চিনি আমি অ্যাড করে দিচ্ছি ঝালের ব্যালেন্স হওয়ার জন্য। খুব বেশি চিনি দিতে যাবেন না, তাহলে কিন্তু আচারটার স্বাদ একেবারে নষ্ট হয়ে যাবে। এই যে চিনি দিয়ে সুন্দর করে মিশিয়ে এরপর আমি এখানে বোম্বে মরিচগুলো দিয়ে দিচ্ছি। তিন চারটা মরিচকে আমি কেটে নিয়েছি। বোম্বে মরিচগুলো এখানে দিয়ে এরপর সুন্দর করে সব কিছু মিশিয়ে নিচ্ছি।
এই তো এভাবে আমার ছয় সাত মিনিটের মতো জাল করে নেওয়া হয়ে গিয়েছে। এবার স্বাদ অনুযায়ী কিছুটা লবণ অ্যাড করে দিচ্ছি। এখানে কিন্তু আমি ভিনেগারও দিয়েছিলাম, তবে আমার ভিডিওটা স্কিপ হয়ে গিয়েছে। এবার আবারও সব কিছু আমি নেড়ে চেড়ে নিচ্ছি। এই আচারটা আমি তিন চার দিনের মতো জাল করে নিব। এই যে দ্বিতীয় দিন আমি আবারও চুলায় বসিয়ে দিয়েছি আচারটা, আবারও কিছুক্ষণের মতো জাল করে নিব। এভাবে প্রায় তিন চার দিনের মতো আচারটা যখন আমি জাল করে নিব তখন দেখবেন সুন্দর একটি কালার চলে এসেছে আর উপরে সুন্দর করে তেল ভেসে এসেছে। এই যে তৈরি হয়ে গেল আমার খুবই সহজ এবং মজাদার বোম্বে মরিচের আচার।